কি?
এই জীবনের ফার্স্ট রাহাত আমার একটা চাদর কিনে দিল,
তো ফাইনালি মিম এই যে এটা নিছে, ঠিক আছে।
দুইটা নিছি।
ওই দেখো করে কি। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা রোলার কোস্টার, এটা গরিবের রোলার কোস্টার। তো hello and what is up guys, it's me boy Rahat Hassan. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝাই গেছে আজকে ব্লগটা কি নিয়ে যেতেছে। হ্যাঁ গাইস, ফাইনালি আজকে অনেকদিন পরে আমরা একটা vlog ভিডিও দিতেছি। আমরা শেরপুর ঘুরতে আসছি আমার নানুর বাসায়। তো এই শেরপুর একটা যদি ব্লগ না করি তাইলে এইটা ভাই অনেক বড় মিস থেকে যাইবো এই ঘোরাঘুরিটা। তো যাই হোক, আজকে শেরপুর আমার হইতেছে 5 দিন। আজকে আমরা ঘুরতে যেতেছি গজনী অবকাশ। তো অনেকদিন পরে ব্লগ ভিডিওটা ছাড়ছি, তো আমার যা যা ভালোবাসো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওতে একটা লাইক করে দিও। তো গাইস ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে গজনী অবকাশ। তো শেরপুর আসছি আর গজনী অবকাশ যাবো না এটা কখনো হয় না। তো এই জন্য আজকে আমি গজনী অবকাশ ঘুরতে যেতেছি। তো এই যে আমাদের আম্মু, তো আম্মু আজকে গজনী যাইতেছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আর আমার ব্লগে এসে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগে না? তো এটা হচ্ছে আম্মুর নাকি আমার ব্লগে এসে ভালো লাগে না, কিন্তু আম্মু রেগুলার কয় আমার ব্লগ ভিডিও বানাইতে, কিন্তু আমার আলসামি লাগে দেখে আমি ব্লগ ভিডিও বানাই না। তো এই যে আমাদের মামা, মামা গজনী কেমন লাগতেছে?
কি আমার কাছে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে? ভালো লাগে না? ভালো লাগবো কেমন, এখন বাচ্চার বাপ হয়েছে না, এখন ভালো লাগবো?
কালকেও গেছি গজনি, গজনি কালকেও গেছি আমি।
হ্যাঁ, গালগা গেছো?
ও
দেখছো মা একা একা গজনী দাম গুলো যায় না,
আর লাগবো না, কি করবো,
আমি একটা না 2 দিন গেছি।
দেখছো তুমি একা এই এলাকায়। তো আজকে কইলাম গজনী যাইলো, তুমি গজনী যাইতো না। এই যে আমাদের আরেকটা মামা আছে, তো মামা কেমন লাগতেছে?
মামু ভালো না, গরম।
কেন গরম?
আল্লাহ সবাই ভালো
কালকা তো তুমি কালকাও গেছো, তুমিও কালকা গেছো।
না না, আমি কালকে আসি না, কালকে আগের দিন আসছিলাম।
তো গাইস আমাদের সাথে আরো একজন আছে, এই যে আমার একটা ফ্রেন্ড।
আবার
তো কেমন লাগতেছে মিম তোমার?
একটু ভালো লাগতেছে না ভাই আমার এমন।
একটু ভালো লাগতেছে না?
না না,
হ্যাঁ একটু ভালো লাগে না?
বাইক চাইলে ভালো লাগতো।
হ্যাঁ ভাই তাইলে ভালো লাগতো।
হ হ হ,
তো আমি এখন পর্যন্ত প্রায় 20-25 বার গেছি, তো এই জন্য আজকে এত বেশি একটা ফিলিংস নাই। এই যে আমার এই ফ্রেন্ডটার লেগে যাওয়া হইতাছে,
আমার লেগে মিছা কথা ব্লগ বানানোর লেগে যাইতেছে।
এ তোমার লেগে যাওয়া হইতাছে। তো এই যে আম্মু, তো আমরা সবাই মিলে যাইতেছি।
দেখছো কি মিছা কথাটা কয়?
তো গাইস এখন তোমরা একটা সিনেমাটিক ভিউ দেখো, তারপর হইতাছে গজনি যাওয়ার কথা হইতাছে। তো গাইস ফাইনালি গজনী অবকাশ আইসা পড়ছি। তো এই জায়গাটা হইতাছে শেরপুরের সেই বিখ্যাত একটা জায়গা। তো আর আমি এর আগে অনেকবার আসছি, প্রায় 20-25 বার, কারণ আমার নানু বাড়ি যখন আইতাম তখনই এই জায়গায় আইতাম। তো মা আজকে তোমার কেমন লাগতেছে এই জায়গায়?
ভালো লাগতেছে, কিন্তু আমার 5-6 বার।
তুমি আজকে নিয়ে কয়বার আইছো? 5-6 বার।
I high রে।
আমার একটা চাদর কিনা দিলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, মায়ে তো একটা গজনি চাদরই কিনা চাইছে, ঠিক আছে, তো এই চাদর কিনা দিব, সমস্যা নাই গা। তো খালি চাদর কি আর কিছু কিনবা?
ওই যে কিছু টুকিটাকি।
টুকিটা কিনা। তো এই যে আমাদের আরেকটা মামু, মামু কেমন লাগতেছে?
বাবা ভালো লাগতেছে এখন, আগে ভালো লাগে না, আগে গরম লাগছিল, এখন একটু ঠান্ডা লাগতেছে।
সেই এখন ঠিক আছে না? তো আজকে সেই লাগতাছে।
আমি ভাবতে পারি না এটা গজনি।
দাদা মানে কালো গেঞ্জি কিনে
আমি মনে করছিলাম গজনি অনেক সুন্দর, এটা কি?
কেমন লাগতেছে মিমের?
না সুন্দর না,
সুন্দর না এটা?
আমার ভালো লাগতেছে না, কোনো রাইড নাই গাই জায়গায়।
তো তোমার ভালো লাগবো কেমনে? তুমি পুরাবেন না? না রাইড ওই যে শিশু পার্ক আছে না,
ওটার মধ্যে খেলে এটা ট্রেন আছে।
তুমি কি বুঝবা গজনির মর্ম। তো গাইস আম্মু হইতাছে এখন একটা দোকানে আইছে, তো এইটা কেনাকাটা করতে। তো মিম কিছু নিবা না?
না, আমি কিছু অনেক কিছু ভালো লাগে।
কিছু নাও। এটা দেখে এটা কি করবা, আমার পিটানির লেগা?
এটা পিঠা নিলেই গিয়া
এটা কেমনে বাজান? এমনে
কত?
মামা কি রাখা লয়ে যাবা বাসিয়ালা?
না বাসিওয়ালা
মামা, এটা কেমনে বাজান?
দেই মামু তুমি একটু ধরো দিই, আমি আমি করে আমি বাজাই।
পারি না তো বাবা।
ও আমি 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 আমি
না না,
কি নিতেছো এখন? নিতেছো? এই যে এই যে
এর থেকে আমার হাতি ভালোবাসে।
মিলানো না নিয়ে চলো।
এদিকে দাও আমাকে।
রাখো রাখো।
তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা হইতাছে রাইড উঠবো। মা উঠবা দেখি তো আগে দেখি দেখি। ভাই টিকিট কত করে?
30 টাকা করে।
30 টাকা। 30 টাকা। মা উঠবা?
ভালো লাগবো?
ভালো লাগবো।
তুমি আগে চিন্তা করো, ভালো লাগবো?
হ্যাঁ
উঠটা দেখো,
তাহলে 5টা দেন।
এদিক যাও, এদিক যাও, এদিক যাও।
কোন এটা তো পাবো মিমার আমি এটা এদিকে তুমি এদিকে যা, তুই দিতে যা, তুই পরে পয়রা গেলে আরেক সমস্যা।
পড়ে গেল ইন্দা পড়মা ইন্দা
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা চরকি রাইড উঠতেছি মিম আর আমি একটাতে। কেমন লাগতেছে?
সেই লাগতেছে এখন।
সেই ফিলিংস, সেই।
হ্যাঁ, বউ বউ
সেই সেই
আল্লাহ
ওই যে মা আর ওই মামা একটাতে বইছে, আর টিটু মামা একটাতে বইছে, আমি আর মিমে একটাতে বইছি।
ভালো করে এমনি ভালো করে
কিন্তু ভাই এটাতে অনেক ছোট চিপা, এই দেখো
ভালো করে ধরিস, এনে ভালো করে ধরিস, নাহলে পড়ে যাবে পাশে।
কইরা গেলে গেছি, কইরা গেলে মইরা যাবো, আসমানে তৈরা যাবো।
আমি
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা রোলার কোস্টার, এটা গরিবের রোলার কোস্টার, আরে এটা গরিবের রোলার কোস্টার। তো এই যে মিম
কাইতে গেলাম আমি।
খাইতে গেল, ওই যে আম্মু, এই যে টিটু মামু।
আরে জোরে চালায় না কে?
তো ভাই এটাই তো গরিবের রোলার কোস্টার, এটাই এর থেকে বেশি জোরে চলে না। হে খুদা, এ কিয়া হুয়া, গলা অব্দি পানি আ গয়া। মিম কেমন লাগতেছে?
হ্যাঁ সেই লাগছে।
সেই লাগতেছে। ঠিক করে একটা,
ঠিক আছে, আমি এগুলাতে ভয় পাই না, বুঝছো?
তাই নাকি? ওই যে ওইটাতে উড়ায় মই যাচ্ছে।
ওটা তো সেই
তো এটা হইতাছে সে একটা রাইড, ভালোই লাগতেছে, গরিবের রোলার কোস্টার বলে কথা, এতটাও খারাপ না, চলে।
আল্লাহ
তো গাইস আমাদের রাইড শেষ। তো এই যে মিম, কেমন ছিল রাইড এটা?
একটু ভালো না, মানে কোনো একটু ভয়ও লাগে না, কি এটা কোনো
হ্যাঁ কেমন লাগছে? ভালো না মামা। তো মা কেমন লাগছে?
ভাল লাগে নাই,
ভালো লাগে নাই?
এমন যে চিৎকার করবো, আল্লাহ আল্লাহ নামাও নামাও এমন করবো।
একটুও ভাল লাগে নাই।
তো গাইস ফাইনালি এখন আমরা যাবো হইতেছে ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজটা এই জায়গা থেকে অনেক সুন্দর লাগতেছে। তো ব্রিজে যাবা? হ্যাঁ, তো ব্রিজে যাই এখন আমরা। তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা ঝুলন্ত ব্রিজে। তো মিমরা হালাই দিই।
না ভাই, আমি পরে বাঁচবো না।
তো গাইস এই জায়গাটা অস্থির লেভেলের সুন্দর, এদিক থেকে পুরো ভিউ দেখা যায় এদিকের, আর এদিকেও হইতাছে অস্থির লাগে। এই জায়গায় ছবি উঠাইতে জোস লাগবো যেটা বোঝা যাইতাছে। তো এখন দুই একটা ছবি উঠাই দেন হইতাছে এই জায়গা থেকে। ওই দেখো, এই করে কি? করে কি কার্টুনে করে কি, এই করে না লড়ে না। তো এখন আমরা কয়েকটা ছবি উঠে দিমু হালায়, আমার ডর লাগে। তো এখন আমরা ছবিটাই পরে হইতাছে এই জায়গা থেকে যায় পরে কথা হইতাছে। এখন অনেক সময় কম, তো এই জন্য একটু শর্ট শর্ট করে সবকিছু দেওয়া হইতেছে। তো গাইস এখন আমরা আর কোনো রাইডে উঠবো না, আমাদের সময় অনেক কম। আমরা 5টার পরে আসছি, যখন মানুষ চলে যায় আমরা এখন ঢুকছি, তো এই জন্য এত বেশি সময় নেই। এখন আমরা রাইড মাইডে না ওইটা কিছু কেনাকাটা করবো। এই যে আম্মু, তো আম্মু কি কিনবা?
দেখতাছি যেটা পছন্দ হইব সেইটাই।
তো আম্মু দেখতাছে যেটা পছন্দ হইব ওইটাই। আর এই জায়গায় হইতাছে সব পিচ্চি পোলা বানিয়ে জিনিস, আমাদের কেনার মতো কিছুই নেই। তো এই যে খালি খেলনা আর খেলনা।
খালি বাবুদের খেলনা।
তো এই জায়গাটা অস্থির। ওই যে মিমার মামু, মিমার কি কসমেটিক্স মসমেটিক্স লাগবো না? চূর্ণ পাউডার,
সোনো পাউডার লাগবে আমি যেটা বিষয়টা সেটা পাইতেছি।
হ্যাঁ কি
আচ্ছা ডায়েরি কিনবো, হ্যাঁ ডায়েরি ডায়েরি
ডায়েরি। তো ওইটাছে কি, তো এই মিম কি জানি দেখছে।
যেগুলো মানে এগুলো বিষয়টা ছিলাম, এটা আমার খুব দরকার, মানে যে কোনো জায়গায় গেলে বাতাসের লেগে অনেক দরকার। রাস্তায়
এ কয়টা করে ডি ভাই? কম কত এটা কোন? সুন্দর একটা দেন ভাই, সুন্দর কালার, ব্ল্যাক কালারটা নো, ব্ল্যাক কালার। এই যে এটা দেখি, এটা দেখি, এটা এই যে এটা লো, এটাও সুন্দর আছে। তো মিমে একটা হইতাছে ই নিছে পাখা,
কোনটা নেবো দেখো এই দুটার মধ্যে?
এটা সুন্দর বেশি লাগে, এটাও সুন্দর লাগে, এটা
ওই একটা কো
ওইটা লো।
দেখালো দেখালো,
মামা এটা এটা
তোমার যেটা পছন্দ তুমি যেটা লো, এটা লো।
এটাই ভালো, এটাই ভালো।
তাহলে
এখন একটু শান্তি পাবো রাস্তার মধ্যে।
আমার বাতাস করে একটু। তো গাইস মামা কিছু কিনবা না?
হ্যালো, আমি কিছু কিনতাম না, আমার পছন্দ।
হ্যাঁ তোমার লাগে একটা ওই যে ওইটি কিনা দিই।
মামা মামা কিনা লাও, যে উপর থেকে ড্রেস কিনা আমায় দিয়ে দিও।
হ্যাঁ মামা, হ্যাঁ কোনটা নিবা গো?
উপর থেকে ড্রেস
কোনটা নিবা?
কই দেখলাম যে
হ্যাঁ।
তোমারে কোন ড্রেস কিনা দিম জানো?
এই ড্রেসটা কিন্তু
কোন ড্রেস কিনা দিমু? মারে কিনা দিম হইতাছে উই যে উই যে ওইটা, উই যে ওইটা
যাই কিনা দাও, কিনা দাও, তাই কিনা দিল
সেরকম দেখান যাইব।
গামছা না, গামছা।
তো কি আর কম ভাই, মা ওই যে ই কিনতাছে,
গামছা কিনবা
ওই চাদরগুলো দেখি তো একটা,
চাদর কিনতাছে।
ওইগুলো দেখি। বইটা
তো গাইস ফাইনালি হচ্ছে এই যে একটা চাদর কিনা হয়ে গেছে। তো এই যে মিম, আমরা চাদর কিনা হয়েছি, তোমার উপজাতির ড্রেস কিনা হইলো না, হইলো না, হলো না ভাই। এইগুলা মানুষ পরে কও, তুই কি মুসলমান না?
না লিখে না পরে তোর
তুই একটা শাড়ি কিনবি, কি আর বেড়া এইগুলা কিনস? হ্যাঁ হ্যাঁ, তুই বেটা একটা শাড়ি কিনবি, চুড়ি কিনবি, থ্রি পিস কিনবি, কি এর লেগে এইগুলা কিনা লাগবো?
আমার শাড়ি আছে বাট এগুলো নাই। আমি শাড়ি আমি এগুলো এটা আমার অনেক ভালো লাগছে, কালো কালারটা, কালো কালারটা
হ্যাঁ এটি সুন্দর না, এগুলা সুন্দর না।
উপজাতিরা যখন এগুলো পরে করে সেই
কি কি কি
আবার আবার
এই জীবনের ফার্স্ট রাহাত আমার একটা চাদর কিনা দিল।
আল্লাহ গো, কি কয় গো, আমার মোবাইল পেতে গেছে এই কথা না। কি কয় কি কয় কি কয় দেখছো, জীবনে কত কিছু কিনা দিলাম, কয়দিন আগে হিজাব কিনা দিছি
ঠিকই তো
ইস লই না হিজাব কোনটা আমার কাছে ওয়ান পিস
খুঁড়া মারতেছে, খুঁড়া খুঁড়া
তো কি করবো, এটা কয়দিন আগে হিজাব কিনা দিছি, পরে হইতাছে আরো তো টাকা দেই আন্তাজি, আমি বলে কিছু দেয় না। কও এটা কোনো কথা?
দেওয়াই তো না।
এটা কোনো কথা? হিজাব তাড়াতাড়ি। তো এই জায়গায় হইতাছে চাদর কিনা শেষ, এখন আমরা নিচের দিকে যাম, যাইয়া দেখি একটু বোট রাইড করতে পারি। তো ফাইনালি মিম এই যে এটা নিচে, ঠিক আছে।
দুইটা নিছি।
তো
আল্লাহ আল্লাহ অনেক লো
ঠিক আছে, একটু
থাক থাক, সমস্যা নেই, লগে একটা জিন্স।
38 সাইজ না, 38 সাইজ।
সর্বোচ্চ 40। এটা চেঞ্জ, এটা চেঞ্জ।
এই যে আল্লাহ গো, আমার কি চোখ দেখাচ্ছে
দেখে এলাম
40, 42, 44। রিজেক্ট এটা।
কোনটা রিজে দেখি দেখি পাল্টাই দেন,
I high, reject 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 পড়ছে একটা,
reject বাড়াইছে।
আমার
পাল্টাই দেন ভাইয়া, এটা একটু দেখি আমরা দূরে যাবো।
যাই যেমন হেরবা কেমনই করে।
এটা দেখতো, এটা বাইরে নিয়ে দেখতো রিজেক্ট আছে না।
তোমার ব্লগার।
তো এই যে ওইটাতে রিজেক্ট পাইছে, টিটুয়ে ধরছিল, এটাতে দেখতাছি রিজেক্ট আছে নাকি।
কিন্তু আমি কই, এটা একটু শর্ট, এটা একটু শর্ট, ওটা বেশি লং না।
আমি
উপজাত এগুলো
এরকমের ভিতরে কালো লো সুন্দর লাগে, এরকমের ভিতরে কালো সুন্দর লাগে
দাও একটা দিলি হলো, তাও কিনা দাও,
হ্যাঁ হ্যাঁ, এটা লো,
ভাইয়া। এর ভিতরে
তাও কিনা দাও, আমার উপরে পড়া শেষ হবে।
এর ভিতরে দেন, এর ভিতরে এই যে এর ভিতরে
ওই ব্ল্যাক টাই লো, ব্ল্যাক টাই
হ হ
এইটা সুন্দর আসলো মা, এইটা সুন্দর বেশি, এইটার ভিতরে দেন।
কালো
হ্যাঁ এই কালোটা দেন।
সব
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা দেন
সবগুলো রেখে 40 মিশন করেন না।
যাইতে
তো বাচ্চাদের থেকে দেখি আমি খুব বোঝা যাচ্ছে যে আপনার জীবনে
আচ্ছা, এর চেয়ে একটু ছোট সাইজ থাকলে দেন না।
তো এই যে মিমেরটা
আমারটা জোস।
ভাই, আমি কিছু কিনলাম না ভাই, আমি ঘুরতে আমি কিছু কিনলাম না, আমার টাকাগুলো এরা খালি কামড়ায় কামড়ায় খাইতেছে।
চালু দে, টাকা দাও,
কি I high, টাই নাই গা, শেষ।
যে কইটা তুমি
দে সব দে।
ওই দেহ, ওই দেহ, সব দে, সব দে, সব অটো ভাড়া কিন্তু দে নেই।
অটো ভাড়া দেন তো।
তো ভাই কি কম, মানে আমি ভাই আমি টাকা উঠাইলাম, আমি নিয়ে এলাম, আমার টাকা আছে কিনা নাই এটা দেখলোই না, আমি কিছু কিনছি নাকি এটা জিগাইও নাই। তো এই যে ওর শপিং ডান, শপিং ডান।
আমি কিছুই নেই নাই, আমি একটা চাদর নিয়েছি।
তুমি চাদর নিছো?
তুমি চাদর দিছো,
আসো আসো আসো,
I high সর্বনাশ রে,
তারপরে উপজাতি ড্রেস তো তুমি কইছো দেখে কিনা হয়েছে, নাহলে কিনা হইতো না।
কিনা দিলাম একটা, মায়া লাগলো চেহারা দেখে, হেলে মায়া লাগলো। আমি রোহিঙ্গা মহিলা
মায়াদারি। তো এই যে এখন ফাইনালি হচ্ছে, এখন আমরা চলে যাব। তো ফাইনালি হচ্ছে আমরা অনেক শর্ট টাইমের জন্য আসছিলাম, এখন চলে যাইতেছি। তো অনেক মজা করছি, আর কি আর মজা, খালি এটাতে কেনাকাটি হইছে, ওরা কেনাকাটা করছে, আমার লস।
লস, রাহাতের লস।
তো কি আর কমু, এই যে হে পুরো দুই ড্রেস কিনছে। হ্যাঁ,
বাজারে, ধানচাল বাজারে গিয়ে।
তাই বাজারে গিয়ে স্পিরিট খাবো, আমি মালাই খাবো।
আচ্ছা সামনে দাঁড়া করে
আমার এতদিন পর সব পূরণ হয়েছে উপজাতি ড্রেস।
উপজাতি।
আমি কিনে দিচ্ছি, রোহিঙ্গা দেখে মায়া লাগছে।
তো মিমে উপজাতি ড্রেস কিনা লাইছে, আম্মু চাদর কিনছে, আর আমরা ঘোড়ার ডিম কিনছি, ঠিক আছে, খালি পকেট ফাঁকাইছে।
আর আমার আইয়া
আর হইতেছে আমার মামার মাইয়ার লাগে একটা হইতেছে ড্রেস কিনছে। তো এইগুলা কিনাই হইতেছে আমরা চলে যাইতেছি।
উপজাতি বাবুর লেগে একটা।
তো আজকে আমার দিনটা অনেক মজা হইছে। তো এখন এই জায়গা থেকে যায় পরে কথা হইতেছে। তো গাইস আমাদের বাসায় যাইতে যাইতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য ব্লগটা কন্টিনিউ করা পসিবল হইতেছে না। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন রেগুলার ব্লগ দিতে পারি। ব্লগ দিমু দিমু করে আর দেওয়া হয় না। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ দিমু। এই পর্যন্ত সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন।